দর্শক মণ্ডলী, আমন্ত্রণ জানাচ্ছি ঐতিহ্যের চালচিত্র প্রামাণ্য অনুষ্ঠান উপভোগ করবার জন্যে। আমরা এই অনুষ্ঠানের বিভিন্ন পর্বে উপস্থাপন করে থাকি ঐতিহ্যবাহী পেশার মানুষ, পেশার শিল্পের সেকাল একাল ও তার ভবিষ্যৎ সম্ভাবনার কথা। আমরা এই পর্বে উপস্থাপন করছি ঐতিহ্যবাহী গান, উত্তরাঞ্চলের, বিশেষ করে Bangladesh এর উত্তরাঞ্চলের গান ভাওয়াইয়া গান। ভাওয়াইয়া গান মূলত লোকসঙ্গীত। লোকসঙ্গীতের বিভিন্ন ধারা আছে, তবে তার মধ্যে উল্লেখযোগ্য যদি আমরা বলি, Bangladesh এর দক্ষিণ পশ্চিমাঞ্চলের বাউল গান, Bangladesh এর উত্তরাঞ্চলের ভাওয়াইয়া গান এবং ময়মনসিংহের পূর্বাঞ্চলের ভাটিয়ালি গান। এসব গান মূলত স্থানিক গান, আঞ্চলিক গান, আঞ্চলিক ভাষা, আঞ্চলিক শব্দ সেখানে এই গানগুলিতে উঠে আসে। তবে আঞ্চলিক হয়েও এই গানগুলি জাতীয় পর্যায়ে জায়গা করে নিয়েছে। এই যে ভাওয়াইয়া, এই ভাওয়াইয়ার মধ্যে জনজীবনের কথা আছে, জনপদের কথা আছে এবং জন মানুষের কথা নানানভাবে থাকলেও মোট কথা বলা যায় নারী এবং পুরুষের মধ্যে যে প্রেম, যে ভাব, সেই ভাব এবং ভাবনাই প্রাধান্য পায়। আর এই প্রাধান্য পায় বলেই দেখা যায় যে আমাদের পুরুষ কণ্ঠে মূলত নারীর কথাগুলো উঠে আসে। নারীরা যে কথাগুলো তাদের মনের ভেতর, তাদের ভাবনার ভেতর ধরে রাখেন, সুপ্ত রাখেন, সেই সুপ্ত কথাগুলোকেই মূলত প্রকাশ করেন এই ভাওয়াইয়া গানের মধ্য দিয়ে পুরুষেরাই। আর এক্ষেত্রে গাড়িয়াল, মাহুত থেকে শুরু করে রাখাল থেকে শুরু করে সব পেশাজীবীর মানুষ মূলত নায়ক হয়ে ওঠেন।
Bangladesh এর বৃহত্তর রংপুর, দিনাজপুর অঞ্চল সহ অখণ্ড বাংলার আসামের গোয়ালপাড়া এবং কোচবিহার ভাওয়াইয়া গানের অঞ্চল হিসেবে খ্যাত। এইসব অঞ্চলের প্রাকৃতিক বৈশিষ্ট্যের মধ্যে অন্যতম হিমালয়ের পাদদেশ এবং কয়েকটি নদী, যেমন তিস্তা, ধরলা ও তোরসার পলি পড়া অঞ্চল। ভাওয়াইয়া গানকে ভাব গান বলা হয়ে থাকে। ভাওয়াইয়া গানের ভাব বলতে বোঝায় প্রেমকে। ভাওয়াইয়া গানের নামকরণ ও উৎস সম্পর্কে তাই বলা হয়ে থাকে, ভাবে ভরা গান থেকেই ভাওয়াইয়া গানের সৃষ্টি।
Bangladesh এর উত্তরাঞ্চল, বিশেষ করে বলা যাবে রংপুর, দিনাজপুরে এখনও পরম্পরাগতভাবে ভাওয়াইয়া গানকে ধরে রেখেছেন অনেকেই। মাটির মায়ের সাথে, এই সুরের সাথে তারা এখনও এমনভাবে জড়িয়ে আছেন যে তাদের এই গান না গাইলে যেন চলেই না, এবং যেখানেই অনুষ্ঠান সেখানেই তাদের উপস্থিতি, এবং তা পরম্পরাগতভাবেই। কথা বলছি তাদের একজনের সঙ্গে। আপনার নাম?
ধরণীকান্ত অধিকারী।
আপনার বাবাও কি গান গাইতেন?
হ্যাঁ, গাইছিল আমার বাবা,
আপনার বাবা কি গান গাইতেন?
কীর্তন করছিল আমার বাবা।
আচ্ছা, আপনি তো কীর্তনও করেন।
কীর্তনও করি, ভাওয়াইয়া গানও গাই।
আচ্ছা, ভাওয়াইয়া কবে থেকে গান?
মনে করেন যে চোদ্দো পনেরো বছর বয়স থেকে যখন হাল ভাইছিলাম, আগে হাল ভাত থাকে।
হালবাদ থেকে। আচ্ছা, তো আপনি অন্তত কতগুলি গান জানেন এরকম ভাওয়াইয়া?
ভাওয়াইয়া দশ বারোটা গান আছে।
আচ্ছা, খুব মনের মতো করে।
হ্যাঁ, মনে আজকে আমি গাবো আমার মনের সঙ্গে একটা মানে গানের একটা বিকার আছে, যে আমি যে দোতরাটা হাতে নিয়েছিলাম, এই দোতরা সম্পর্কেই আমি একটা গান গাবো।
আজকে কোন গানটি গাইবেন?
ওই কি কাশের দোতরা মোকে বানাইলো জনমের বাউরিয়া। যেদিন দোতরা তো নিনু মুই হাতে, পাহাড়ের মানুষ ভালো কছে রে, বাপ মায়ে মোহ দেখি পার না পারে। যেদিন দোতরা তো নিনু মুই হাতে, পাড়ার মানুষ ভালো কছে রে, বাপ মায়ে মোহ দেখিবার না পারে। ওই কি সাধের দোতরা মোকে বানালু জনমের বাউরিয়া।
আরে যদি দোতরা তুই রাখিস মোর মা, সোনা দিয়া তোর বান্দিম কান রে, রূপা দিয়া তোর বান্দিম রে দুই নয়ন। যদি দোতরা মোর রাখিস রে মা, সোনা দিয়া তোর বান্দিম কান রে, রূপা দিয়া তোর বান্দিম রে দুই নয়ন।
ভাওয়াইয়া গান মূলত লোকসঙ্গীত। লোকসঙ্গীত মানেই বাণী ও সুরের মেলবন্ধনে রয়েছে স্থানিক বা আঞ্চলিক ভাষার প্রাধান্য।
আপনার নাম?
আমার নাম প্রমীলা রায়, গ্রাম গোপালপুর, জেলা দিনাজপুর।
আপনি কবে থেকে গান
আমি আমি আমার বিয়ের বয়স থেকে আমি কীর্তন করি, আবার কবিপালা দোহার টানি, আবার ওর সাথে সাথে ভাবইয়া আমি গাই।
তাই না?
আমাকে ভালো লাগে এগুলা।
আচ্ছা, আপনার ওস্তাদ কে?
আমার ওস্তাদ আমার পাশের ভাই হয়, সে আমার ছোট্ট ভাই, সে সের কাছ তার কাছে এমনি শিখছি।
এই এখন কোন গানটা গাইবেন?
ছাড়িয়া না যায় ও জীবন রে, ওর জীবন ছাড়িয়া না যায় মরে, তুই জীবন ছাড়িয়া গেলে কথা বলবে কে রাজ জীবন রে।
আচ্ছা, পরে এটার অর্থটা কি?
ওথরা মানে এখন আমরা স্বামী স্ত্রী আছি, আমার মধ্যে আমি যে আমাই আমি যে আগে যাই তাহলে আমার স্বামী কাঁদবে, আর আমার স্বামী যদি চলে যায় তা আমি কাঁদবো। ওই ওরে ছাড়িয়া না যায় ও জীবন রে, ওরে ও জীবন ছাড়িয়া না যাচ্ছে মরে, তুই জীবন ছাড়িয়া গেলে কথা বলবে কে আর জীবন রে, তুই জীবন ছাড়িয়া গেলে কথা বলবে কে আর জীবন রে।
তবে সুরের বৈশিষ্ট্য ও ভাষার ব্যঞ্জনায় লোকসঙ্গীত যতই স্থানিক বা আঞ্চলিক হোক না কেন, এর আবেদন জাতীয় ঐতিহ্যকে ধারণ করেছে।
ওর কাঁচা বাঁশের খাট পালং করে, ওর কাঁচা বাঁশের কার পালঙ্ক রে, ওরে ও জীবন শুকনা পাতার দহরি। মুসলমানে বলে আল্লাহ, হিন্দুই বলে হরি জীবন রে। মুসলমানে বলে আল্লাহ, হিন্দুই বলে হরি জীবন রে।
ভাওয়াইয়া গানের সঙ্গে জড়িয়ে আছে জনজীবন, প্রকৃতি, পরিবেশ ও জনপদের যাপিত জীবন। এছাড়াও বিশিষ্টভাবে বলা যায় নারী মনের আকুতি। আর এই আকুতি নারী কণ্ঠে নয়, পুরুষের কণ্ঠে প্রতিধ্বনিত হয়েছে সুরের ভাঙা গড়ায়। ভাওয়াইয়া গানের স্রষ্টা তাই পুরুষ। গানের নায়ক হিসেবে প্রাধান্য পেয়েছে গাড়িয়াল, মাহুত, রাখাল, সাধু, নাইয়া, মৈশাল প্রমুখ।
আপনার নাম?
আমার নাম দিতি সরকার,
আপনার বাড়ি কোথায়?
বিরল কালিয়াগঞ্জ,
দিনাজপুর।
হ্যাঁ, যে ডিস্ট্রিক্ট দিনাজপুর।
আপনি এখন কোন গানটা পরিবেশন করবেন?
আমি গান পরিবেশন করব ভাওয়াইয়া গান, আব্বাস উদ্দিনের একটি ভাওয়াইয়া গান, ধিকো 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 মৈশাল রে।
মহিশালের গান, গাড়িয়ালের গান, রাখালের গান, বহু গান আছে।
হ্যাঁ,
আপনি মহিশালের গানটি গাবেন।
মৈশালের গানটি গাব।
ওটার অর্থটা কি দাঁড়াবে গানটা?
অর্থটা হচ্ছে এটাই যে একজন স্ত্রীর কাছ থেকে তার স্বামী যখন বিদায় নিয়ে বিদেশে যায় বা চাকরির ক্ষেত্রে অন্য কোথাও দূরদেশে যায়, তখন তার স্ত্রীর মনের মধ্যে যে আবেগটা, সেটাই গানের মাধ্যমে প্রকাশিত করে।
ওরে ঠিক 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 মৈশালে রে, আরে ও মৈশাল ধিক তোমার হিয়া, কোন পহরানে চাহিবেন মৈশাল আমাকে ছাড়িয়া মৈশাল রে। ওরে কোন পহরানে চাহিবেন মৈশাল আমাকে ছাড়িয়া মৈশাল রে। আহা ও মৈশালি রে, ও মৈশালি রে, তোমরাও চাহিবেন অম্পুর মৈশালি রে। আরে ও মৈশাল মোর ঝরিছে হিয়া, কতদিন রাখিম জৈবন আঞ্চলে বান্দিয়া মৈশাল রে। ওরে আর কতদিন রাখিম জৈবন আঞ্চলে বান্দিয়া মৈশাল রে।
ও মহিষালে রে, মহিষালে রে, ওরে মজদহরিয়া যাইবেন মহিষালে রে, আরে ও মহিষাল কইনা দেশের ভাই, মুই মোহরিয়া কহিলে মহিষাল কাইবা দিবে মাটি মহিষাল রে। ওরে মুই মোহরিয়া কহিলে মহিষাল কাইবা দিবে মাটি মহিষাল রে। ওরে ঠিক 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 মহিষাল রে, আরে ও মহিষাল ঠিক তোমার হিয়া, কোন পহারানে যাইবেন মহিষাল আমাকে ছাড়িয়া মহিষাল রে। ওরে কোন পহারানে যাইবেন মহিষাল আমাকে ছাড়িয়া মহিষাল রে।
ভাওয়াইয়া গানের সুরের রয়েছে বৈচিত্র্য ও বিন্যাস। সুরের বিন্যাস অনুসারে দুই ধরনের ভাগ রয়েছে ভাওয়াইয়ায়। এক, দরিয়া অঙ্গের ভাওয়াইয়া। দুই, খিরল অঙ্গের ভাওয়াইয়া। দরিয়া অঙ্গের ভাওয়াইয়ার মূলত দুঃখ প্রাধান্য পায়। গানের লয় ধীর গতির, গানগুলো ছন্দবদ্ধ নয়। দুঃখের যে গানগুলো দীর্ঘ দম নিয়ে গাওয়া হয় সেগুলো দীঘল নাসা ভাওয়াইয়া নামে পরিচিত।
Bangladesh এর বিভিন্ন অঞ্চলে, প্রত্যন্ত অঞ্চলে লোক সংস্কৃতি নিয়ে কাজ করছেন, লোকসংস্কৃতির বিকাশে চর্চা করছেন এমনই একজন অধ্যাপক ডক্টর জেসমিন বুলি। কথা বলছি তার সঙ্গে। উত্তরাঞ্চলের ভাওয়াইয়া, বিশেষ করে বলা যায় রংপুর, দিনাজপুর, এই যে মিলিয়ে যে আমাদের ভাওয়াইয়া গান, এই ভাওয়াইয়া গানের মূল্যায়নটা আপনার কাছে জানতে চাই।
প্রথমত এই অঞ্চল ভাওয়াইয়ার জন্মভূমি। যদিও ভাওয়াইয়ার জন্মভূমি হিসেবে আমাদের এই বাংলা নয়, ওই বাংলারও তিন চারটি অঞ্চল গুরুত্বপূর্ণ, কিন্তু দুই বাংলা মিলিয়ে যে বিকাশ, দুই বাংলা মিলিয়ে যে এর চর্চা, সেদিক থেকে Bangladesh অনেকটাই এগিয়ে বলবো। এই কারণে যে আমাদের এই উত্তরাঞ্চলের আটটি জেলা ভাওয়াইয়ার জন্মভূমি, লালনভূমি, পালনভূমি। এই আটটি জেলা ছাড়াও বর্তমান সময়ে আমরা দেখতে পাচ্ছি যে জয়পুরহাট জেলাতেও ভাওয়াইয়া গীতিকবির জন্ম হয়েছে, সেখানে প্রচুর চর্চাও হয়, গুরুত্বপূর্ণ কয়েকজন শিল্পীও রয়েছেন ওখানে। সেদিক থেকে আমরা বলবো ভাওয়াইয়া Bangladesh পর্বে অর্থাৎ পূর্ববঙ্গের অন্তত নটি জেলায় সবসময়ই চর্চিত হয়ে আসছে। এবং আমরা দেখব যে প্রথমে ভাওয়াইয়া যখন আমরা পেয়েছি তখন জানতাম যে এটি প্রচলিত গান, গীতিকার সুরকারের নাম আমরা জানতাম না। পরবর্তী সময় আমরা দেখেছি এই ভূমিতে অনেক গুরুত্বপূর্ণ গীতিকবির জন্ম হয়েছে এবং তাদের গানগুলো এখনও চর্চিত এবং দিনকে দিন এই ভাওয়াইয়া গানের গীতিকারের সংখ্যা যেমন বাড়ছে, শিল্পীর সংখ্যা তো বাড়ছেই। এইখানে যারা আছেন তারা একটি মাত্র উপজেলার শিল্পী। এখানে কবি গানের চর্চা হয়, এখানে বাউল গানের চর্চা হয়, এখানে কীর্তন গানের একটি একেবারে বলবো তীর্থস্থানও বলা যায়। এখানে অনেক কীর্তন গানের শিল্পী নিয়ে আমি কাজ করেছি, সেই সাথে ভাওয়াইয়াও তারা পিছিয়ে নেই। এই ভাওয়াইয়াগুলো যেমন বিভিন্ন জায়গায় প্রচলিত ভাওয়াইয়া, তেমনি নিজস্ব অঞ্চলেও এখানেও ভাওয়াইয়া গীতিকবির জন্ম হয়েছে এবং সেই গানগুলো হয়। সেদিক থেকে মূল্যায়ন বলতে আমি যেটি বুঝি যে এই এদের হয়তো তারা নিজেরা চর্চা করছেন, বাইরে সেটি ততটা প্রচারিত নয়। মূল্যায়ন করার ক্ষেত্রে তাদের জীবন জীবিকার প্রশ্ন আসে, যিনি গান চর্চা করছেন তাকে আমরা কতখানি পৃষ্ঠপোষকতা দিচ্ছি। আমি চাইব যারা আজকে মঞ্চে দাঁড়িয়ে আছেন, যারা গাইছেন, তারা যেমন গাইবেন, ভবিষ্যৎ প্রজন্মকে তারা যাতে সেই ধারা ধারাবাহিকতা রক্ষা করতে পারে তার ব্যবস্থা কিন্তু আমাদের করতে হবে।
আমাদের লোকসঙ্গীতের যেমন ঐতিহ্য রয়েছে, তেমনি বাদ্যযন্ত্রেরও ঐতিহ্য রয়েছে। ঐতিহ্যবাহী কয়েকটি বাদ্যযন্ত্রের মধ্যে দোতারা অন্যতম। ভাওয়াইয়া গানে দোতারা না হলেই চলে না, যেমন বাউল গানে একতারা। এই দোতারার সঙ্গী হয়েছেন বাদ্যযন্ত্রী হয়ে দীর্ঘ বছর ধরে, বলা যায় একেবারে বাল্যকাল থেকেই। কথা বলছি তার সঙ্গে। আপনার নাম?
দুর্গাচরণ অধিকারী, বাড়ি শ্রীমঙ্গল থানা, নয় নম্বর যেমন দল্লা গ্রাম,
আপনার বাড়ি কোথায়? আর উপজেলা?
জেলা দিনাজপুর।
দিনাজপুর।
হ্যাঁ,
আপনি দোতারাটা কবে থেকে বাজান?
অনেক দিন আগে থেকে, আমার ছাত্র জীবন থেকে আমি বাজাই।
আপনার ওস্তাদকে?
আমার ওস্তাদ ছিল ঢাকায়, মারা গেছে, সমর চক্রবর্তী।
কবিগান থেকে শুরু করে সব ধরনের লোকগান তিনি পরিবেশন করেন। নির্মল সরকার, আপনি তো কবি গানও করেন আর ভাওয়াইয়া গানও করেন, পাশাপাশি আর কি কি গান, লোকগান?
যেমন লোকগানের মধ্যে কীর্তন আনন্দ করি, তারপরে স্থানীয়ভাবে যে মাটিশিয়া গান সেগুলোও করি এবং বিশোহারা গান সেগুলোও করি। সব ধরনের গানে আমি মানে গান লিখি এবং করি।
আপনার নাম?
মানবী রানী রায়, পশ্চিম সাইতরা চিরিরবন্দর থানা।
আপনার বাড়ি কোথায়? আর দিনাজপুর।
দিনাজপুর।
তো আপনি কবে থেকে গান করেন?
আমি যখন থেকে একটু বড় হতে আমার নিজে বুঝতে শিখেছি তখন থেকে আমার গান খুব প্রিয়। আর আমি যখন রেডিওতে শুনি ভাওয়াইয়া গান আমার খুব ভালো লাগে, তখন থেকে আমি একটু একটু করে চর্চা করেছি।
আপনি এখন কোন গানটা গাইবেন?
আমি এখন গাইব যায় যাক বেলা ডুবিয়া না দিম তোমাক ছাড়িয়া।
এটার অর্থটা কি গানটার?
মানে প্রেম ভালোবাসা এমন একটা জিনিস যে প্রেমিকা প্রেমিককে ছাড়তে চায় না, বেলা চলে যায় আর সন্ধ্যা হোক কিংবা রাত হোক।
ওরে যায় যাক বেলা ডুবিয়া, ও মুই না দেম তোমাকে সারিয়া, প্রেম রসে থাকে মো দুইজন মজিয়া, প্রেম রসে থাকে মো দুইজন মজিয়া। স্বপনেতে দেখো মে তোমাগো, ও মুই স্বপনেতে দেখো মে তোমাগো, তোমরা আসিছেন নদীর ঘাটেতে কন্যা, তোমরা আসিছেন নদীর ঘাটেতে, পানির তলে কলসি নিয়া কাখেতে, পানির তলে কলসি নিয়া কাখেতে। ওই ওরে যাই যাক বেলা ডুবিয়া, ও মুই না দেম তোমাকে সারিয়া, প্রেম রসে থাকে মো দুইজন মজিয়া, প্রেম রসে থাকে মো দুইজন মজিয়া।
ভাওয়াইয়া গানে নতুন করে সংযোজন হয়েছে লোকায়ত নানান উপকরণ বা উপাদান। বাঙালির লোকজ মেলার অনুষঙ্গ উঠে এসেছে শালি দুলাভাইয়ের দ্বৈতকণ্ঠে। একসময় যে গান শুধুই ছিল ভাব গানে ভরা, আর এই গান একক কণ্ঠেই গীত হতো, বর্তমানে জায়গা করেছে দ্বৈত কণ্ঠ।
ভাই সাথে নিয়া যাও, অমক মেলাতে নিয়া যাও, কি যাও দুলা ভাই সাথে নিয়া যাও।
ও তুই মেলা যাওয়ার বায়না আর না করিস তো রে ময়না, ও তুই মেলা যাওয়ার বায়না আর না করিস তো রে ময়না। ওরে সে হলো মতির মেলাতে ওরে ময়না, সে হলো মতির মেলাতে ওরে ময়না যত চ্যাংড়ার যন্ত্রণা, তুই না করিস তো মেলার বায়না, ও তুই মেলা যাওয়ার বায়না আর না করিস তো রে ময়না।
ও মুই জানো মধুলা ভাই, এগুলা তোমার মিছা বাহানা। ও মুই জানো মধুলা ভাই, এগুলা তোমার মিছা বাহানা। মেলাতে যদি না নিয়া যান দুলা ভাই, মেলাতে যদি না নিয়া যান দুলা ভাই, সিনেমা দেখবার নিয়া যাও, না করে তার তাল বাহানা। তোমরা মেলাতে নিয়া যাও, কি যাও দুলা ভাই সাথে নিয়া যাও।
লোকসঙ্গীতের উৎসকাল সুপ্রাচীন। আমরা যদি চর্যাপদের কথা বলি, সেই চর্যার পদগুলি ছিল মূলত বৌদ্ধ তান্ত্রিকদের বা সহজিয়াদের এক ধরনের সাধন সঙ্গীত। কিংবা মধ্যযুগের কথা যদি আমরা বলি, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য, বৈষ্ণব পদাবলী, মঙ্গল কাব্য কিংবা রোমান্টিক প্রণয়োপাখ্যান, নাদ গীতিকা, শাক্ত পদাবলী, এসব মূলতই গান এবং সেই গানগুলি মূলত এক ধরনের লোকায়ত গানই। এই গানের পরম্পরায় আমরা বলবো যে আধুনিককালের যেসব গানের বা মধ্যযুগ থেকে যেসব গানের ধারাবাহিকতা Bangladesh এ বা লোকবাংলার বুকে সৃষ্টি হয়েছে, তার মধ্যে অন্যতম ভাওয়াইয়া গান। ভাওয়াইয়া গানের বিস্তৃতি, প্রচার প্রসার বলা যায় এমনই যে তাকে কখনো আমরা প্রায় বিলুপ্তির পথে বলতে পারবো না বা বিলুপ্তির পথেও বলতে পারবো না। এটি প্রবহমান এবং এটি পরম্পরাগতভাবে এই উত্তরাঞ্চলে টিকে আছে এবং এখনও ঐতিহ্যের সন্ধান দিচ্ছে দিচ্ছে শেকড়ের ডাক। এবং এই মাটির সুরের, মাটির প্রাণের গানগুলির মধ্য দিয়ে আমরা আমাদের লোকবাংলার মানুষের প্রাণের কথাগুলোকেই আমরা খুঁজে পাই। দর্শক মণ্ডলী, আগামী পর্বের অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।